আমার স্যারের গাড়ি চিন্তা করে নিচ্ছিলো আজকে সকালবেলায় আমরা এই স্যারের গাড়ি চিন্তা করাতে আমি বাধা দেওয়াতে আমাকে পিরো মায়ের করে এবং সাদা দাবি করে হয় এক লক্ষ টাকা সাদা দিতে হবে নাহলে আমার গাড়ি নিয়ে চলে যাবে স্যার চারশো বস্তা তার ইউরিয়া ছিল পুরোটা সে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলো নাহলে এবারে হয় টাকা দাও নাহলে সার গাড়ি সহ নিয়ে চলে যাব এবং গাড়ির ড্রাইভারে মারছে আমাকেও মায়ধর করছে আমার ভাই ঠেকা দিয়ে আসে আমার ভাইকেও মারধর করা হয়েছে আমরা এই সুষ্ঠ বিচার চাই আমরা এই ব্যবসিকরা শান্তির ব্যবসা করতে চাই আমরা এটুকু আপনাদের কাছে আহ্বান আপনারা এই সন্ত্রাস বাহিনী চাঁদাবাজ বাহিনী আপনারা অবশ্যই একটু এর একটা ব্যবস্থা নেবেন আসলে কি এই বাজারে যারা ব্যবসায়ী অত্যন্ত পরিশ্রমী অত্যন্ত কষ্ট করে মূলধন জোগাড় করে একটা ব্যবসা করে একটা ক্ষুদ্র সার ব্যবসায়ীর কাছ থেকে যদি কেউ টাকা দাবি করে এক লক্ষ টাকা এবং সার দাবি করে এটা অযৌক্তিক এবং অনৈতিক সে আমার যদি দলের কোনো সিনিয়র নেতা হয় আমি আমার দলের যারা উপদেষ্টা মন্ত্রী আছে সভাপতি আছে এবং কেন্দ্রীয় আছে আমি তাদেরকে বলবো এই ধরনের নেতাকে আপনি দলের দিকে বহিষ্কার করেন তা নাহলে এবারে সাধারণ সাধারণ মানুষ ব্যবসায়ী এবং সবাই মিলে আমার বিএনপিকে যদি ঘিন্ন করে শহীদ আল রহমানের আদর্শ দল আমরা সাধারণ কর্মী শ্রমিক এটা মেনে নিতে পারবো না এবং আমি চাই প্রত্যেকটা ব্যবসায়ী শান্তি শৃঙ্খলার মধ্যে ব্যবসা বাণিজ্য করবে মিরপুরটাকে উন্নত করবে বেকারত্ব দূর করবে সুন্দর সমাজ গড়বে সুন্দর সোনার বাংলাদেশে সোনার মানুষ গড়বে এটা আমি প্রত্যাশা করি আর এই ধরনের যারা বিএনপির ভিতরে যেসব এই শ্রেণীর ন্যাকর জনক নেতা আছে তাদেরকে যেন দল থেকে বহিষ্কার করে এটা আমার মিরপুর বাজারবাসীর দাবি আমার দাবি আমার জনগণের দাবি এই মিরপুরবাসী যেন তাকে দল থেকে যেন বহিষ্কার দিয়ে সুন্দর একটা ব্যবসায়িক মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তার দ্বারা অতিষ্ঠ বা মানে জর্জরিত হয়নি এমন মানুষ খুব কমই আছে কেউ প্রকাশ করতে সাহস পায় কেউ পায় না সবচেয়ে বড় কথা এখানে আমি বাজার কমিটির সভাপতি আমরা এখানে বাজারে আসছি দলমত নির্বিশেষে ব্যবসা করতে সবার পেট সংসার চালাতে কে কোন দল করে এটা পরের হিসাব আপনি আওয়ামী মানে আমি আওয়ামী লীগ করি বা বিএমপি করি বা জাসত করি বলে যে আপনি আইসে আমার সারের গাড়ি বা আমার থেকে চাঁদা দাবি করবেন এটাও নিহে অন্যায় আমি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপিকে শ্রদ্ধা করি ও সম্মান করি আমি যতদূর জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএমপিতে কোনো চাঁদাবাজের আশ্রয় নেই আর তার অন্যের অহংকার তারেক রহমান আগাগোড়ায় বলে আসছেন যে চাঁদাবাজ দুর্নীতিবাজ এরা দলের সঙ্গে কেউ কখনও জড়িত নয় আমি বাজার কমিটির সভাপতি হিসেবে এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি তাকে দমন করিবেন ইনশাল্লাহ এই বলে আমার এই